लोग सोच रहे थे कि शायद आई तो पागल ही हो, आमिर बोल रहा है यार, आमिर खान परफेक्शनिस्ट बोल रहा है।
অভিনেতা ও পরিচালক আমির খানের ভাই ফয়সাল খান চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন পরিবারের বিরুদ্ধে। এক সাক্ষাৎকারে তিনি জানান, 2002 সালে তিনি বিয়ে করেছিলেন, কিন্তু একই বছরে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর পরিবারের পক্ষ থেকে বারবার পুনরায় বিয়ের জন্য চাপ সৃষ্টি করা হয়, যা তাকে মানসিকভাবে কষ্টে ফেলে। ফয়সাল বলেন, আমি পরিবারের সবাইকে একটি চিঠি লিখেছিলাম, যেখানে নিজের পরিস্থিতি তুলে ধরেছিলাম এবং পরিবারের ব্যর্থ বিবাহগুলোর উদাহরণ দিয়েছিলাম, কিন্তু তারা উল্টোভাবে নেয় এবং আমাকে মানসিকভাবে অস্থিতিশীল বলে মানসিক হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে আমাকে জোরপূর্বক ওষুধ খাওয়ানো হয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তিনি দাবি করেন, পরিবার এখন আর তার সঙ্গে কথা বলে না। ফয়সালের অভিযোগ, আমার মনে হয় আমিরকে ব্রেইন ওয়াশ করা হয়েছিল। মা নিখাত, সন্তোষ হেগড়ে ও ইমতিয়াজের প্রভাবে আমির আমার সঙ্গে এসব করেছেন। ফয়সাল আরও বলেন, 2008 সালে বিগ বস তাকে 4 লাখ রুপির সাইনিং অফার দিয়েছিল, তবে তার ধারণা আমির জেনে গিয়ে সেটি কার্যকর হতে দেননি। অবশেষে ফয়সাল ঘোষণা দেন, তিনি শিগগিরই পরিবারের সঙ্গে সব সম্পর্ক আইনি উপায়ে ছিন্ন করবেন। তবে তিনি মানহানির মামলা করবেন না, কারণ আমির বা পরিবারের কাছ থেকে কিছু পাওয়ার ইচ্ছে তার নেই।